আসসালামু আলাইকুম বারাকাতু হ্যালো দর্শক বন্ধুগণ দূরে এবং কাছে বিভিন্ন জায়গায় থেকে আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনারা সকলে ভালো আছেন আশা করি ইনশাল্লাহ এখন দেখতে পাচ্ছেন বিশাল একটা পাহাড় দেখা যায় দেখেন বিশাল একটা পাহাড় আমি আছি এখন ভয়ঙ্কর একটি জায়গা সুন্দর একটি জায়গাতে পাহাড় সুন্দর দেখেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ কত সুন্দর জায়গাটি আল্লাহর রহমত ভাই মহাতরম দোস্ত যে বড় বড় পাহাড়গুলা দেখলি আল্লাহ নিয়ামত গুলা দেখলি সোবাহ আল্লাহ সুপ্রিয় আদায় করা লাগে ভাই মহাতর আজি আজিজু আল্লাহ দেখেন সুন্দর একটি পাকা পাহাড় একটু জায়গাটি অনেক সুন্দর ভয়ঙ্কর জায়গা জায়গাটি খুবই খারাপ যাই হোক আপনাদের সামনে এখন আমি পবিত্র কোরআন শরীফ থেকে কিছু তেলাওয়াত করব أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم এদিকে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো পাহাড়ের দিকে চলে গেছে এটা পাহাড়ের দিকে চলে গেছে বন্ধুগোল

إلا <سؤال> الذين <سؤال> آمنوا وعملوا الصالحات <سؤال> <سؤال> فلهم أجر غير ممنون فما يكذبك ما بالدين أليس الله بأحكم الحاكمين بسم الله الرحمن الرحيم هل نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرا فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإن مع العسر يسرا إن مع العسر يسرا

আপনাদের সামনে বহুত জুলুমার মাধ্যমে ভিডিও করলাম পাহাড় জায়গা অনেক ভয়ঙ্কর জায়গাটি তাই আপনাদের সামনে তাই চলে আসছি আপনারা সকলে ইনশাল্লাহ ভিডিওটা কমেন্ট করবেন লাইক করবেন আলাইকুম রহমতুল্লাহি বরক